গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা, আমার যা কথা ছিল হয়ে গেল সারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা, আমার যা কথা ছিল হয়ে গেল সারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা। হয়তো সে তুমি শোনো নাই, সহজে বিদায় দিলে তাই। হয়তো সে তুমি শোনো নাই, সহজে বিদায় দিলে তাই। আকাশ মুখর ছিল যে তখন, ঝড় ঝড় বারি ধারা, ঝড় ঝড় বারি ধারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা। চেয়েছিনু যবে মুখে তোলো নাই আখি, আধারে নীরব ব্যথা দিয়েছিল ঢাকি। চেয়েছিনু যবে মুখে তোলো নাই আখি, আধারে নীরব ব্যথা দিয়েছিল ঢাকি। আর কি কখনো কবে এমন সন্ধ্যা হবে, আর কি কখনো কবে এমন সন্ধ্যা হবে।
জনমের মতো হায় হয়ে গেল হারা, হয়ে গেল সারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা। আমার যা কথা ছিল হয়ে গেল সারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা। ধন্যবাদ। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তারগুলায়, কাটালতা কাটালতা উঠবে ঘরের দ্বারগুলায়, আহা জমবে ধুলা তানপুরাটার তারগুলায়। ফুলের বাগান ঘন ঘাসের পড়বে শয্যা বনবাসের, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধারগুলায়, তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তারগুলায়, কাটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বারগুলায়, আহা জমবে ধুলা তানপুরাটার তারগুলায়। ফুলের বাগান ঘন ঘাসের পড়বে শয্যা বনবাসের, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধারগুলায়, তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন এমনি করেই বাজবে বাঁশি এই নাটে, কাটবে দিন কাটবে, কাটবে গো দিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করেই বাজবে বাঁশি এই নাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে, তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি। সকল খেলায় সকল খেলায় করবে খেলা এই আমি, আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি, তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না আমি বাইব না মোর খেয়া তরি এই হাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। ধন্যবাদ। এই গানটা বাউল গানের সুর থেকে, বাউল গানের সুর থেকে সুর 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 থেকে সুর করা হয়েছে। তাল দাদরা, রচনাকাল খ্রিস্টাব্দ হচ্ছে সাতই এপ্রিল উনিশশো ষোলো।
আর রচনাস্থান শান্তিনিকেতন, স্বরলিপিকার দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে। কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হল মরিলা যে, কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে, কেন যামিনী না যেতে জাগালে না। সরমে জড়িত চরণে কেমনে চলিব পথেরই মাঝে, কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে, কেন যামিনী না যেতে জাগালে না। আলোক পরশে মরমে মরিয়া হেরো গো শেফালি পরিছে ঝরিয়া। আলোক পরশে মরমে মরিয়া হেরো গো শেফালি পরিছে ঝরিয়া। কোনো মতে আছে পরাণ ধরিয়া, কোনো মতে আছে পরাণ ধরিয়া, কামিনী শিথিল সাজে, কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে, কেন যামিনী না যেতে জাগালে না। নিবিয়া বাঁচিল নিশার প্রদীপ উষার বাতাস লাগি।
নিবিয়া বাঁচিল নিশার প্রদীপ উষার বাতাস লাগি, রজনীর শশী গগনের কোণে, রজনীর শশী গগনের কোণে লুকায় শরণ মাগি। পাখি ডাকি বলে গেল বিভাবরী, বধূ চলে জলে লইয়া গগরি। পাখি ডাকি বলে গেল বিভাবরী, বধূ চলে জলে লইয়া গগরি। আমি এ আকুল কবরিয়া বরি, আমি এ আকুল কবরিয়া বরি, কেমন কেমনে যাইব কাজে, কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে, কেন যামিনী না যেতে জাগালে না। সরমে জড়িত চরণে কেমনে চলিব পথেরই মাঝে, কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে, কেন যামিনী না যেতে জাগালে না। দেখুন, এই গানটা ভৈরবী রাগ থেকে নেওয়া, তাল একতাল, কিন্তু কথা হচ্ছে যে আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রচনা করেছেন, মানে রবীন্দ্রনাথের বয়স তখন একষট্টি বাদ দিলে হচ্ছে ছত্রিশ বছর বয়স। ছত্রিশ বছর বয়সে এত সুন্দর একটা গান লিখে সুর করেছে, এটা সত্যি প্রশংসনীয় ব্যাপার বলতেই হবে। যদিও আমি তার প্রশংসা, তার ইয়ে মূল্যায়ন করার কেউ নাই। আর কথা হচ্ছে যেটা বলা যে ভৈরবী রাগ থেকে কি সুন্দর একটা গান সুর করে দিয়েছে, মানে মানে ওনার এই শিল্পটা খুব ভালো কাজ করতো এই সুর করার ক্ষেত্রে, সুরশিল্প, সুর করার শিল্প, সুর করার ক্ষেত্রে। ঠিক আছে, রাখলাম।